খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ব্যাকটেরিয়া যেমন অ্যান্টিবায়োটিক প্রতিরোধ গড়ে তুলতে পারে, তেমনি ভাইরাসও কিন্তু ওষুধের চিকিৎসা কিন্তু এড়িয়ে যেতে পারে। এই জীবাণুগুলির বিরুদ্ধে থেরাপি তৈরি করা কঠিন, কারণ ভাইরাসগুলি প্রায়শই কোষের মধ্যে নিজেকে পরিবর্তিত করে লুকিয়ে রাখে। কিন্তু আমাদের ইমিউন সিস্টেম বা সিস্টেমে যেভাবে আক্রমণকারীদের সাথে স্বাভাবিকভাবে এটাকে মোকাবেলা করে, তা কিন্তু অনুকরণ করে ACS সংক্রামক রোগে রিপোর্ট করা গবেষকরা একটি পেপটয়েড অ্যান্টিভাইরাল থেরাপি তৈরি করেছেন, যা ল্যাব পরীক্ষায় তিনটি ভাইরাসকে কার্যকরভাবে নিষ্ক্রিয় করে দেয়। পদ্ধতিটি তাদের ঝিল্লিতে নির্দিষ্ট লিপিডগুলিকে লক্ষ্য করে জীবাণুগুলিদের ব্যাহত করে দেয়। হ্যাঁ দর্শক, ভাইরাসগুলি প্রায় জৈবিক জম্বির মতো, তারা পুরোপুরি জীবিত বা নির্জীব নয় এবং শুধুমাত্র আমাদের শরীরের কোষের মধ্যে একটি হোস্টের মধ্যে সংখ্যাবৃদ্ধি করতেই সক্ষম নয়। এরা প্রায়শই ইমিউন সিস্টেম স্বাভাবিকভাবেই অ্যান্টিবডিগুলির মতো বিশেষ করে অণুগুলির সাথে প্যাথোজেনগুলিকেও কিন্তু ধ্বংস করে দেয়। ইমিউন সিস্টেমের প্রতিরক্ষা শক্তির কম পরিচিত সদস্যরা হলো ছোট প্রোটিনের মতো অণু, যাকে অ্যান্টিমাইক্রোবায়াল পেপটাইড বলা হয়। আর এই পেপটাইডগুলি ভালো ওষুধের প্রার্থী নয় কিন্তু, যদিও এগুলি তৈরি করা ব্যয়বহুল, তাই দ্রুত শরীর থেকে নির্মূল হয়ে যায় এবং পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতেই পারে। পরিবর্তে কিছু গবেষক পেপটয়েড নামক ল্যাব তৈরি অণুগুলির সাথে তাদের কার্যকারিতা নকল করেছেন, যা শরীর দ্বারা সহজে অবনমিত হয় না এবং উৎপাদন করতে আরও লাভজনক। এর আগে অ্যানালিস ব্যারনের দল দেখিয়েছিল যে নির্দিষ্ট পেপটাইডগুলি SARS-CoV-2 এবং হারপিস ভাইরাসকে ছিদ্র করতে পারে এবং ধ্বংস করতে পারে। এইবার কেন কিটসেনবাউম এবং তার সহকর্মীরা যোগ দিয়ে দেখছেন বা দেখতে চেয়েছিলেন যে পেপটাইডগুলি ঝিল্লির মধ্যে আবদ্ধ আরও তিনটি এনভেলপড ভাইরাসকে নিষ্ক্রিয় করতে পারে, জিকা, রিফট ভ্যালি জ্বর এবং চিকেনগুনিয়া ভাইরাস। সেই সাথে ঝিল্লির খামের অভাব নেই। কক্সাকেল বিথরোড এই জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য বর্তমানে কিন্তু কোনো চিকিৎসা নেই সারা বিশ্বজুড়ে। এই পরীক্ষাগুলিতে ব্যবহৃত পেপটাইডগুলির মধ্যে তিনটি রৈখিক পেপটাইড অন্তর্ভুক্ত ছিল, যা আগে ব্যারনের দল দ্বারা অধ্যয়ন করা হয়েছিল। সেই সাথে চারটি নতুন বৃত্তাকার সংস্করণ রয়েছে, যা বর্ধিত অ্যান্টিভাইরাল কার্যকলাপ সহ। গবেষকরা ফসফ্যাটিডিলসারিন বা পিএস সহ সাধারণ লিপিড ব্যবহার করে মডেল ভাইরাস ঝিল্লি তৈরি করেছেন এবং সেই ঝিল্লিগুলি সবচেয়ে কার্যকরভাবে ব্যবহৃত হয়েছিল যখন পিএস উচ্চতর ঘনত্বের উপস্থিত ছিল। পরামর্শ দেয় যে পেপটাইডগুলি এটিকে বিশেষভাবে লক্ষ্য করে। যদিও মানব এবং ভাইরাল উভয় ঝিল্লিতে লিপিড থাকে, তবে এটি প্রতিটি ক্ষেত্রে আলাদাভাবে বিতরণ করা হয়, যা একটি অ্যান্টিভাইরালকে হোস্টের পরিবর্তে আক্রমণকারীকে অগ্রাধিকারমূলকভাবে আক্রমণ করার অনুমতি দেয়। এরপরে এই বিজ্ঞানের দলটি সম্পূর্ণ সংক্রামক ভাইরাস কণা দিয়ে পেপটয়েডগুলিকে ইনকিউবেটেড করে। আবার প্রতিটি তিনটি এনভেলপড ভাইরাসের ওপর ভিন্ন মাত্রায় কাজ করেছে ওরা। কেউ তিনটিকে ব্যবহৃত করেছে, কেউ বা শুধুমাত্র একটি। যাই হোক, পেপটয়েডগুলির কোনোটাই নন এনভেলপড কক্সাকি বিথ্রাট ভাইরাসকে নিষ্ক্রিয় করতে পারেনি, যা দেখায় যে ভাইরাল খামের উপস্থিতির উপর ক্রিয়া করার প্রক্রিয়াটা নির্ভর করে কীর উপরে। না, দলটি বলছেন যে এই প্রক্রিয়াটি বোঝার মাধ্যমে ভবিষ্যতের পেপটয়েড ভিত্তিক অ্যান্টিভাইরাল চিকিৎসার নকশা আমরা জানতে পারবো এবং পরবর্তী উদ্ভূত ভাইরাল হুমকির বিরুদ্ধে ইতিমধ্যেই সশস্ত্র ওষুধ তৈরি করতে এগুলি ব্যবহার করা যেতেই পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।